তো হাই বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমি নদীতে আছি। পিছনে দেখতেই পাচ্ছ নদী রয়েছে। নদী থেকে এবারে উপরে উঠছি, নদী পালের উপরে দেখা যাক কী কী চাষ হয়েছে। অবশ্যই যারা দেখছো ভিডিওটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন দাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধু দেখতে পাচ্ছ ওই পাশে ফুল চাষ হয়েছে, ফুলেই ফুলেই ভর্তি ফুল বাগানে দেখতে পাচ্ছ। এরকম খালি ফুল লাগিয়েছে, গাঁদা ফুল এগুলো লাগানো হয়েছে। এটা পুরো নদী পাল, এটা কলা গাছ এবং এটা আমাদের নদী, পিছনে ফুল গাছ দেখতেই পাচ্ছ। বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে মিনি ঘর, ওখানে মিনি রয়েছে, সাবমার্সেল বলে। দেখতে পাচ্ছ নদী, এটা আমাদের হচ্ছে নদী পাল এবং সামনে এটা নদী, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। একটা হচ্ছে লঙ্কা বাড়ি, কত লঙ্কা হয়েছে দেখতেই পাচ্ছ। দেখছো কত লঙ্কা হয়েছে লঙ্কা বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আলু বাড়ি, এখানে আলু চাষ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আলু বাড়ি, সব আলু চাষ হয়েছে। এটা লঙ্কা দেখতে পাচ্ছ, ছোট ছোট লঙ্কা গাছ হয়েছে, তাতে কত লঙ্কা ধরেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। লঙ্কা বাড়ি, এটা হচ্ছে পেঁয়াজ বাড়ি, এটাও লঙ্কা বাড়ি দেখতেই পাচ্ছ। সব ইঁদুরকে ভাগানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছ একটা লোক দাঁড়িয়ে আছে ইঁদুর করার জন্য। এটা কি গাছ? পেঁয়াজ গাছ?
সবাই তো বলে।
ও, আমি জানি এটা বেগুন গাছ, আমি বলেছি এটা বেগুন গাছ।
হ্যাঁ, তো ভাবি কোথা
ঘরে এই যে লোকটা দেখতে পাচ্ছ, এটা কুড়িয়া লোক, কাজ করে নিয়ে দাঁড়িয়ে আছে না ঘরে।
এসবিআই বলছে না, ধমকানি আছে নাকি?
এসবিনি যাবে কোথায়?